আমরা তো জানি এই ম্যাসাকারে কতজন মানুষ প্রাণ হারিয়েছে, একটা তালিকা আছে, কারা এই জন্য দায়ী সেটাও আমরা জানি। এই মিডিয়ার যুগে, ডিজিটাল মিডিয়ার যুগে, টেলিফোন মোবাইল মিডিয়ার যুগে আমরা সকলেই জানি। তারপরেও আমরা শুনতে পাই একজন এক্সিস্টিং ম্যাজিস্ট্রেট হুঙ্কার দিয়ে বলেন এটা তর্ক সাপেক্ষ ব্যাপার, এটা মীমাংসিত নয়। একটা অস্থির সময় পার করছি, নানান রকম অনিশ্চয়তা।
কেন
মাত্র একটি ফ্যাসিবাদের হাত থেকে বাংলাদেশ মুক্ত হলো, কয়েক হাজার মানুষ আহত অবস্থায় এখনো হাসপাতালে আছে, অনেকগুলো তাজা প্রাণ দেওয়া হয়েছে এবং দুটো মাস পার হয়ে গেছে। এর মধ্যে দিয়ে যেই বার্তাটি আসলে আমরা পাচ্ছি সকলেই, আমরা ঠিক বুঝতে পারছি না দেশ কোন দিকে যাচ্ছে।
না বোঝার কারণ কি
না বোঝার কারণ হচ্ছে, দেখুন মতি ভাই, আমাদের 60 ডেজ, অনেকে বলবেন এটা খুব লম্বা সময় নয়, কিন্তু আমরা যারা রাজনৈতিক কর্মী আমাদের কাছে মনে হচ্ছে সময়টি খুব অল্প নয়। একটি নির্বাচিত সরকার যে 5 বছরের জন্য আসে তার জন্য কিন্তু আমরা হানিমুন পিরিয়ড 3 মাসের বেশি ধরি না। আর সেখানে এই সরকারটি অভ্যুত্থান পরবর্তী সরকার, এই সরকারের জন্য 2 মাস খুব অল্প সময় ভাবলে ভুল হবে। এবং আমি একজন আইনজীবী এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে কয়েকটি প্রশ্ন আমার সামনে এসেছে। এক হচ্ছে, বাংলাদেশে কি গণ অভ্যুত্থান হয়েছে না বিপ্লব হয়েছে? যদি গণ অভ্যুত্থান হয়ে থাকে তাহলে সংবিধান যেটি আগে এক্সিস্ট করছিল সেটি এখন এক্সিস্ট করছে, আর যদি বিপ্লবোত্তর সরকার হয় তাহলে কিন্তু আগের সংবিধান আর এক্সিস্ট করছে না।
করছেন
আমরা দেখতে পাচ্ছি সংবিধান সংশোধন এবং পুনর্লিখন, এটা নিয়ে একটা ডিবেট কিন্তু তৈরি হয়েছে।
না? শুরুতেই প্রধান উপদেষ্টা কিন্তু শপথ নিয়েছেন সংবিধান অনুযায়ী প্রেসিডেন্টের কাছে, তো তাহলে এটা বিপ্লবোত্তর বলা যাবে না।
একদম বলা যায় না, বলা যাবে না। যদি বিপ্লবোত্তর বলা না যায় এবং এই সংবিধানটি এক্সিস্ট করে, তাহলে কিন্তু আমি যে আন্দোলনে যুক্ত হয়েছি, আমার কোটি কোটি ভাই যে আন্দোলনে যুক্ত হয়েছে, এখন যে উপদেষ্টা পরিষদ আছে এবং তার সহযোগী হিসেবে মিডিয়া যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, প্রত্যেকের কিন্তু 7 অনুচ্ছেদ অনুযায়ী ফাঁসি হয়ে যাওয়ার কথা। আমরা কি তাহলে সেটার জন্য প্রস্তুত আছি? এক ধরনের অস্পষ্টতা কিন্তু আছে। এই স্পষ্টতা অস্পষ্টতা দূর করবার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের। এটা গেল সাংবিধানিক দিক। দুই, যেটা আমরা তো জানি এই ম্যাসাকারে কতজন মানুষ প্রাণ হারিয়েছে, একটা তালিকা আছে, কারা এজন্য দায়ী সেটাও আমরা জানি। এই মিডিয়ার যুগে, ডিজিটাল মিডিয়ার যুগে, টেলিফোন মোবাইল মিডিয়ার যুগে আমরা সকলেই জানি। তারপরেও আমরা শুনতে পাই একজন এক্সিস্টিং ম্যাজিস্ট্রেট হুঙ্কার দিয়ে বলেন এটা তর্ক সাপেক্ষ ব্যাপার, এটা মীমাংসিত নয়, এটা মীমাংসিত নয়। এই বলার ঔদ্ধত্য উনি কোথায় পান? উনি পান এ কারণে যে 60 দিন পার হলো, এখনো কিন্তু আমরা মামলা হচ্ছে হর দর, একেবারে প্রতিদিন মামলা হচ্ছে, কিন্তু একটাও কাজের কাজের মামলা যেটা
না, আপনি বলেন তো, আপনি একজন আইনজীবী এবং দীর্ঘদিন আদালতে প্র্যাকটিস করছেন, 200-250 জন মানুষ কি একটা হত্যা মামলার সঙ্গে যুক্ত থাকতে পারে?
এক, 200-250 মানুষ হত্যা মামলার সঙ্গে যুক্ত থাকতে পারে কিনা, অস্বাভাবিক। দুই হচ্ছে প্রতিটা মামলায় শেখ হাসিনাকে আসামি করা প্রতিটা মামলার গুরুত্ব কমায়। প্রতিটা মামলায় শেখ হাসিনাকে আসামি করার প্রয়োজন নাই, একটা সত্য মামলাই যথেষ্ট শেখ হাসিনাকে আসামি করবার জন্য। তিন হচ্ছে সালমান এফ রহমান কিংবা সামিট গ্রুপ কিংবা বসুন্ধরা, তাদেরকে আপনার হত্যা মামলা আনা দরকার নেই। বসুন্ধরাকে অবশ্য আনে নাই, দেখলাম তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, কিন্তু সামিট গ্রুপের কিংবা সালমান এফ রহমান ফর এক্সাম্পল বা এস আলম, তাদেরকে হত্যা মামলা আনা দরকার নেই। তাদের অর্থনৈতিক কেলেঙ্কারি এত যে ওটাই যথেষ্ট তাদেরকে বিচারের আওতায় আনবার জন্য। সুতরাং আপনি হরে দরে অসংখ্য মামলা দিচ্ছেন, যে যার উপর ক্ষুব্ধ সে তার বিরুদ্ধে মামলা দিচ্ছে, সত্যতা বা মিথ্যা এটার কোনো যাচাই বাছাই হচ্ছে না।
সমালোচকরা যেটা বলছেন, তারা বলছেন মিডিয়া ট্রায়াল তো হয়ে গেল।
মিডিয়া ট্রায়াল হয়ে গেল। এবং এখন যেটা মানে গ্রামে গ্রামে যেটা হচ্ছে, ইউনিয়নে ওয়ার্ডে যেটা হচ্ছে, আপনার সাথে আমার শত্রুতা, আপনার বিরুদ্ধে মামলা দিচ্ছি, কিংবা আমি আপনার কাছ থেকে কিছু পয়সা করে খেয়ে বলছি ঠিক আছে আমি জানি আপনি এটার সঙ্গে যুক্ত, কিন্তু আমি কিন্তু মামলা দেবো না। এই যে একটা লেনদেনের ভিতরে একেবারে প্রান্তিক মানুষজনও জড়িয়ে যাচ্ছে, এটা কেন? কারণ আপনি 2 মাস একটা লম্বা সময় ঢিলা বা শম্ভুক গতিতে সরকারটি চলছে, সেই কারণে এই ধরনের লুপহোলস গুলার সুযোগ অনেকে নিচ্ছে।
আচ্ছা।